সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব টাইগার মুরগির বাচ্চার দাম নিয়ে। সারা দেশে রেডি মুরগির দাম কম থাকায় দাম কমেছে সকল ধরনের মুরগির বাচ্চার। এরই ধারাবাহিকতায় দাম কমেছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার। এখন আমাদের কাছে ইউএস এগ্রো ফার্মে পাওয়া যাচ্ছে পানির দামে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। যে সকল ভাই বোনেরা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এটাই সঠিক সময়। যারা ভালো মানের অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা সংগ্রহ করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন ইউএস এগ্রো ফার্ম সিরাজগঞ্জ উল্লাপাড়াতে। ইউএস এগ্রো ফার্ম সিরাজগঞ্জ উল্লাপাড়াতে টাইগার মুরগির বাচ্চার বুকিং চলছে। যে সকল ভাই বোনেরা অথবা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা টাইগার মুরগির বাচ্চা নিয়ে ডিমের জন্য প্যারেন্টস অথবা জিরো বাচ্চা, 1 মাস বয়সী বাচ্চা, 2 মাস বয়সী বাচ্চা নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তারা ইউএস এগ্রো ফার্মের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ বাসের মাধ্যমে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। ধন্যবাদ।